যখন আমরা মসজিদে যাই বা কোনো ধর্মস্থলে যাই, সেই ধর্মস্থলে যাওয়ার পরে আমরা আল্লাহ তাআলার কাছে বা গডের কাছে বা যার যে ধর্ম সে ধর্মের প্রভুর কাছে গিয়ে আমরা যে প্রার্থনা করি বা দোয়া করি, সেই দোয়াটা কি করি? যে আমাকে তুমি ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, চাকরি দাও, আমাকে তুমি একটা সন্ধান দাও, আমাকে ঘর বাড়ি দাও, গাড়ি দাও। এই সমস্ত কথা কিন্তু আমরা গিয়ে মসজিদে হোক, মন্দিরে হোক, গির্জায় হোক বা যে কোনো জায়গায় আমরা গিয়ে প্রার্থনা করছি কি এই সমস্ত কিছু। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আপনি কিন্তু সেই গডের চেয়ে, আল্লাহর চেয়ে আপনার ধন সম্পদকে বড় করে দেখছেন, টাকা পয়সাকে আপনি বড় করে দেখছেন, আপনার পদকে আপনি বড় করে দেখছেন। আপনার মালিকের চেয়ে আপনি ধন সম্পদ, টাকা পয়সা, মান সম্মান, ঘর বাড়ি, টাকা সব কিছু বড় নজরে দেখছেন জন্যই তো তার কাছে যাচ্ছেন। আপনি তার সামনে দাঁড়িয়ে আছেন, তার কাছে প্রার্থনা করছেন, অথচ তাকে না চেয়ে আপনি টাকা পয়সা ধন দৌলত চাচ্ছেন। তা আপনার প্রার্থনা কিভাবে কবুল হবে? এর জন্য তার সামনে যখন আপনি দাঁড়াবেন, অবশ্যই আপনি তাকে চাইবেন, আল্লাহ তাআলাকে চাইবেন, গডকে চাইবেন, বা যে যে ধর্মের হোক আপনি তাকে চান। আপনি তাকে যখন পেয়ে যাবেন, আপনার মালিককে যখন আপনি পেয়ে যাবেন, তো দুনিয়ার সমস্ত কিছুই আপনি তখন পেয়ে যাবেন, তখন আপনার চাওয়ার প্রয়োজন হবে না। উদাহরণস্বরূপ আপনি কোনো মালিকের কাছে সারা জীবন থাকলেন, তার কাছে ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, সেই উদ্দেশ্যে যদি আপনি থাকেন, সে যদি কোনো সময় জেনে যায় যে আমার কাছে যে ব্যক্তি আছে সে লোভের কারণে আছে, টাকা পয়সা ধন দৌলত পাওয়ার জন্য আছে, তো আপনাকে কিন্তু সে কিছুই দিবে না। কিন্তু সে যদি দেখে যে সে কিচ্ছু চায় না, সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে চায় শুধুমাত্র, শেষ সময় সে ইচ্ছা করলে আপনাকে সব কিছু দিয়ে চলে যেতে পারে, পারে না? এজন্য নিজে যখন প্রার্থনা করবেন, মালিকের কাছে দোয়া চাইবেন বা যাই চান না কেন, শুধুমাত্র তাকেই চান, মালিককে চান, তাকে তার সাথে আপনি সম্পর্ক তৈরি করুন, তার সাথে আপনি ভালোবাসা তৈরি করুন। তো আপনি দুনিয়াতে যেটা প্রয়োজন, আপনার সুবিধা হবে, সুখ হবে, সেটাই আল্লাহ আপনাকে দান করবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।